শুভ সকাল বন্ধুরা, পুজো দিয়ে ব্লগটা শুরু করলাম। সকালবেলা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরঘরটা কেমন লাগছে দেখতে তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। ফুল দিয়ে সাজালে বেশি বেশি তাহলে খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে আমার ছোট্ট সোনা, গোপু সোনা, খুব সুন্দর লাগছে। আর পুজো দিয়ে এসে সোজা রান্নার জোগাড়ে বসে গেছি। দিদিও কাটাকুটি করছে, আমিও কাটাকুটি করছি, কারণ তাড়াতাড়ি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমরা একটা জায়গায় যাব। তো কোথায় যাব ব্লগটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। সঙ্গে থাকো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সকালবেলা স্নান পুজো সেরে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, কারণ খাওয়া দাওয়া করে এখন যাব মেয়েদেরকে ডাক্তার দেখাতে। তো কী কী রান্না করলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, সঙ্গে থাকবে, ব্লগটা দেখতে থাকবে। তো আজকে রান্নাবান্না করেছি ভাত, এটা মাগুর মাছ আর কই মাছ দিয়ে ঝোল রান্না করেছি। শুধু মাছ রান্নাই করেছি, আলু টালু কিছু দিইনি। আর এখানে আছে তিতা শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি মাখো মাখো করে। আর এটা হচ্ছে সজনে আলু কুমড়ো দিয়ে তরকারি। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো আমরা দাঁড়িয়ে আছি টোটোর জন্যে, টোটো আসবে, টোটোতে করে যাব। আর তোমাদের দাদাভাই তখনও রেডি হয়নি, কোথাও যেতে হলেও সম্পূর্ণ কাজ গুছিয়ে যাবে, মনে হয় যাচ্ছে সারা জীবনের জন্যে। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে আসছে। তো আমরা একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি আমাদের আমতলাতে। তো টোটো আসবে, টোটোতে উঠে তারপর আমরা যাব। তো টোটো পেয়ে গেছি, টোটোতে করে এখন আমরা যাচ্ছি। গিয়ে আমাদের মোড়ের মাথাতে গিয়ে বাসে উঠবো। তো সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা ভেবেছিলাম বাসে করে যাব, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বাস আসলো না। তো পাড়ার একটা ছেলে টোটো নিয়েছিল, ওর সাথে কথাবার্তা বললো তোমাদের দাদাভাই, সব কিছু ঠিকঠাক করে তারপর টোটোতে করে গেছিলাম আমরা। তো বন্ধুরা আমরা ডাক্তারের কাছে পৌঁছে গেছি, মেয়েদেরকে দেখিয়ে নেওয়া হয়ে গেছে, মেয়েরা এখন ওষুধ নিচ্ছে। তো মেইন হচ্ছে মেয়েদেরকে দেখাতেই গেছিলাম, তো সেই সাথে আমি একটুখানি দেখিয়ে নিলাম, দেখিয়ে নিয়ে আমি ওষুধ নিয়ে নিয়েছি। তো এখান থেকে বেরিয়ে আমরা সোজা যাব শপিং মলে। মলে যাব, আমি একটা সানগ্লাস নেওয়ার কথা ছিল, তো সানগ্লাস তো পেলাম না, বেশি কালেকশন ছিল না, ভালো লাগলো না, ওই জন্য নিইনি। আর তারপরে কিছু কেনাকাটা করে আমরা চলে আসছি। তো কী কী কেনাকাটা করছি ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে।
তো বন্ধুরা আমরা মল থেকে বেরিয়ে গেছি। মলের সামনে একটা ফুচকার দোকান ছিল, তো এখান থেকে আমরা এখন ফুচকা খাবো। আমরা খাবো দই ফুচকা। ছোটো মেয়ে খেয়েছিল চাটনি দিয়ে, ও দই ফুচকা খায়নি, ওর ভালো লাগে না। তো আমরা খাচ্ছি দই ফুচকা। দই ফুচকাটা বেশিরভাগ খাওয়াই হয় না, কারণ বুনিয়াদপুরে দই ফুচকা পাওয়াই যায় না। গঙ্গারামপুর যেতে হয়, না হলে কালিয়াগঞ্জে, বুনিয়াদপুর, কুশমন্ডি এগুলোতে পাওয়া যায় না। তো আমাদের খাওয়া হয়ে গেছে ফুচকা। ফুচকা খেয়ে সোজা আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, এইমাত্র বাড়িতে ঢুকলাম। বাড়ি থেকে বেরিয়েছিলাম এগারোটার সময়, আর এখন বাজে আড়াইটে। তো গেলাম, ডাক্তার দেখালাম, দেখানোর পর একটু মলে ঢুকেছিলাম, কয়েকটা কেনাকাটা করলাম। কী কী কেনাকাটা করলাম পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো বাড়িতে আসলাম, এখন একটু ফ্রেশ হব, ভাবছি একটু গা ধুয়ে নেব। সকালে স্নান টান করে নিয়েছি, তো এখন একটু গা ধুবো। যা গরম রৌদ্র, তো গা ধুয়ে খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নেব। তো পরে আমি তোমাদের সাথে শেয়ার করব কী কী কেনাকাটা করলাম। তো সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আমি আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি, একটু রেস্ট নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী কেনাকাটা করলাম।
ওই যে রসগোল্লা। এটা সৌদা।
Hello everyone, good evening. তো বন্ধুরা, ডাক্তার দেখিয়ে আসার পর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো এখন সন্ধ্যাবেলা, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি কী কী কিনেছি। গিয়েছিলাম মেন হচ্ছে ডাক্তার দেখাতে, দুই মেয়েকে নিয়ে গেছিলাম আর আমারও দেখিয়েছি। তো তারপর একটু মলে গেলাম, গিয়ে যাওয়ার পর পছন্দ হলো তো নিয়ে নিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কি নিয়েছি আজকে। তো প্রথমে এটা দেখাই, এই যে একটা প্লাজো, এটা নিয়েছি ছোট মেয়ের। প্রাইসটা বলতে পারছি না, কারণ সব কিছু একসাথে হয়ে গেছে বিল, তো তার মধ্যে আবার ডিসকাউন্ট ছিল। টি শার্ট নিয়েছি তিনটে, তিনটে টি শার্ট নিলে ডিসকাউন্ট আছে ফিফটি ফিফটি পার্সেন্ট না twenty fifty five twenty five percent. তো ওই জন্য তিনটা টি শার্ট নিয়েছি। আর এটা এই প্লাজোটা নিয়েছি ছোটো মেয়ের জন্য, আর বড় মেয়ের জন্য এই যে একটা নিয়েছি।
এটা নিয়েছি বড় মেয়ের জন্যে। আর এই টি শার্টটা নিয়েছি, এটা ছোট মেয়ের, একটু বড় নিয়েছি, খোলামেলা পরতে ভালো হবে। আর এই টি শার্টটা নিয়েছি বড় মেয়ের। না, আর নিয়েছি এই যে এই তিনটে প্যান্ট, এই তিনটে প্যান্ট হচ্ছে ছোট মেয়ের। তো আমি কিছু নেইনি, আর একটা টি শার্ট নিয়েছি। ওই টি শার্টটা তোমাদের দাদা ভাই ঠিক না নিয়েছি, কারণ দুই মেয়ের টি শার্ট নেওয়ার পর বললো যে তিনটা টি শার্ট নিলে twenty five twenty five percent discount. তো বললো তাহলে আরেকটা নিয়ে নাও। তো আমি তো টি শার্ট পরি না, তো তাই একটা নিয়ে নিলাম। তো বন্ধুরা সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কি কি কিনেছি সব কিছুই, কিন্তু প্রাইসটা বলতে পারছি না, কারণ সব কিছু একসাথে কাউন্ট হয়ে তারপর ফিফটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ছিল, সেটা কেটে তারপর টাকা দিলাম। মনে হয় তেরোশো পঁচানব্বই না কত হলো ওরকমই, মানে পনেরোশোর উপরে হয়ে গেছে হয়েছিল, সেটা ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঁচানব্বই কি পঁচাশি এরকম বললো, তো ঠিক মনে নেই, ওই জন্য বলতে পারছি না। তো সবটাই দেখালাম কেমন হয়েছে জিনিসগুলো, কালারগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা বড় হয়ে যাবে অনেকটাই, তাই এখানে শেষ করছি। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।